Hey guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এত গরম, এত গরম, আমি কানেরটা খুলে দিয়েছি, এত গরম লাগছে, গরমে আর কিছু ভালো লাগছে না। আর এখন বাজে হচ্ছে 3টে, আর দেখতেই পাচ্ছ বাইরে দেখো খাঁ খাঁ করছে একদম রোদ। আর আজকের সকালে যখন কাজে যাই তখনই 13 ডিগ্রির মতন গরম ছিল। তো আজকে একটা জিনিস তোমার সাথে শেয়ার করব, মানে এতটা পরিমাণে আজকের গরম পড়েছে আর রোদের যে তেজ, মানে কি বলবো আর, আমার হাত তো দেখছি পুরো কালো হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, পা, কেউ কিছু মনে করো না যে পা দেখাচ্ছি বলে, ঠিক আছে? আমি জিনিসটা দেখাচ্ছি তফাৎটা। তো চলো দাঁড়াও, এখানে রাখি। পাটা বুঝতে পারছো তোমরা? আমার এখানে বেল্ট থাকে জুতোর, এই জায়গাটা ফর্সা এরকম, এটা কিরম পুড়ে গেছে, মানে কিরম পরিমাণে যে পুড়েছে পাটা দেখো, দেখছো? এই চারটে আঙুল পুরো কালো হয়ে গেছে পুড়ে, তাও তো ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? আমার অরিজিনাল পা যদি কেউ দেখে মানে অবাক হয়ে যাবে যে এটা বেশি হয়েছে, এটা কম হয়েছে। কেন জানো তো? এইটা একটু মানে অফসাইড পড়ে, এইটা একটু মানে এটা বা পা যেহেতু এটা এদিকে পড়ে বলে এই জন্য এই পাটার রোদটা বেশি লাগে। দেখছো? দেখো পায়ের অবস্থা, পুড়ে এগুলি পুড়ে কী অবস্থা। আর সেম হাতটা ওই দেখো, হাতটা এইভাবে দেখালে বুঝতে পারবে এই জায়গাটা কীরকম, আর এই জায়গাটা পুরো হাত আমার পুরো কালো হয়ে গেছে পুড়ে, দেখছো? দেখো হাতে দেখো ডিফারেন্সটা দেখো, এখান থেকে পুরো পুড়ে এইটা আর এইটা দেখো কী অবস্থা। কী করব, কাজে তো যেতেই হবে, কাজ না করলে তো পয়সা পাবো না, আর পয়সা না পেলে বুঝতেই পারছো তো, তাই জন্যে কী করবো, কাজে যেতেই হবে, কিছু করার নেই। হাত পা পুরো কালো হয়ে গেছে আমার, মুখ চোখ পুরো কালো। আজকে এসে ভালো করে সাবান ঘষে ঘষে মেখেছি, কিন্তু এটা তো আর উঠবে না, এটা রোদের পোড়া, এটা ওঠে না, এটা যতই তুমি যা করো, এগুলো ওয়্যাক্স, তারপর তোমার ফেসিয়াল এইসবগুলো ওঠে, কিন্তু আর এইগুলি করার মতন আমার টাকাও নেই, আর এগুলি আমি করিও না। সবথেকে মেন কথা, কেউ যদি ফকটিয়ায় করে দেয় তাহলে খুব ভালো লাগে, কিন্তু এমন কোনো মানুষ নেই যে ফকটিয়ায় করে দেবে। তো তার জন্য এই পয়সা খরচা করে আমি শরীরের রূপচর্চা করব, আমার কাছে ওই পয়সা নেই।
তো তোমাদের মানে শেয়ার করলাম যে কী অবস্থা আমার পাটা হয়েছে। দুদিন বাদে আমাকে তো চেনাই যাবে না, কালি হয়ে যাবে, কালি, মা কালী। তো যাই হোক, শুধু মুখটুকু একটু ঢাকা থাকে, এটাও এই চোখের পোর্শন থেকে এটা পুরো কালো হয়ে যাচ্ছে। কেন কি এইটুকুনি তো আমি ঢাকা দিয়ে রাখি মোটামুটি, আর এইটাই এতটা, এইটা পুরো কালো হয়ে যাবে। এখানে বসে বসে আর কী করবে, একটু তোমার সাথে একটু গল্প করি আর তোমাদেরও দেখাই কতটা কষ্ট করি। আর তোমরা তো সাপোর্ট করো না যে একটু তাড়াতাড়ি আমার 100K হবে, কেউ সাপোর্ট করো না। জানি যদি ইউটিউবের এতে যদি কিছু করতে পারি, জানি এমন কিছু দেখাই না আমি, কে আমাকে সাপোর্ট করবে? কী করবো, কাজ করি, কাজ করে যারা ইউটিউব করে তারা জানে যে যেইটুকুনি হোক একটু তো কষ্ট হয়, লোকের বাড়ি কাজ করে এসে নিজের ঘরের কাজ, তারপর পুরো সংসারের দায়িত্ব আমার কাঁধে, আবার আমি ইউটিউব করে ইউটিউব এডিট করে পোস্ট করি, এটাও তো একটা দায়িত্ব আছে না। ডেলি দিতে পারি না তো কী হয়েছে, একদিন দুদিন ছাড়াও দিই, আগে ডেলি দিতাম কেন, এখন মানে হয়ে ওঠে না, এখন খুব কষ্ট হয় এই গরমে এসে। আর যদি বলো তোমরা ভালো করে সেজে গুজে কেন রিলস বানায় না, আমাদের ঘরটা ভীষণ পরিমাণে গরম আর চারিদিকে ফেটে ফেটেও গেছে, তো তার কারণে রোদও ঢোকে, আর এতটাই গরম যে তুমি কিছু সেজে গুজে যে রিলস বানাবে তুমি পারবে না, মুখ চোখ তোমার ঝলসে যাবে, ফ্যানের হাওয়া তাই কত গরম। আর যা পারি রিলস একটু টুকিটাকি রিলস বানাই, রিলস বানিয়ে ছাড়ি। তো ওই জন্যে বলছি প্লিজ সাপোর্ট করো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট, একটা করে তো কমেন্ট করতেই পারো যে তোমরা কোথা থেকে দেখছো, কি কেমন হয় আমার ভিডিও, এগুলো তো করতেই পারো কমেন্ট, তবে না বুঝবো যে হ্যাঁ আমিও ভিডিও বানাই, বানিয়েও মানুষের কিছু মানুষ দেখে। এই বসে আছি, কী গরম কী গরম, মাথার চুলের ভেতরে যেন আয়রন করেছি, এত গরম মাথার চুল। মাথার চুল ছাড়ি না কেন, যেহেতু এ দেখো না চুল দেখছে জট পাকিয়ে গেছে, গরমে ইচ্ছা করে না যে চুল ছেড়ে একটু বসি। এখন খুলে গেল বলেই দেখো না, খুলে গেল বলে তাই, নয়তো আমার মাথার চুল কোনোদিনই আমি খুলি না। কাজে যাই ওই খোপা করে আসি ঘরেও ওই খোপাই, চুল খুলি না, গরমে পারি না।
খুব গরম পড়েছে। আমাদের কলকাতায় যারা যারা থাকে তারা জানে খুব গরম। আমার মনে হচ্ছে যারা গ্রামে থাকে তাদের হয়তো খুব ভালো এখন, কেন গাছপালা আছে। দেখছো আমার মুখ আর হাতের কালারটা। তো চলো সবাই বেশি করে একটু জল খেও আর সুস্থ থাকো, ভালো থাকো। আর এই ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও। চলো টাটা।